হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে কোনো মানুষকে যদি তোমরা বন্ধু বানাতে চাও তাহলে তিন গুণ বিশিষ্ট মানুষকে বন্ধু বানাও। তিন গুণ বিশিষ্ট বন্ধু তোমাকে জান্নাতে পৌঁছাইয়া ছাড়বে। বুঝে থাকলে বলুন তো, ইসলামে বন্ধু বানাবার কোনো নিয়ম নীতি নাই? কত গুণের গুণীকে আমার বন্ধু বানাতে বলেছেন রাসূল? তিন গুণের। অনেক মুসলমান জানেই না, আর যারা মানে জানে তারাও মানে না। তিন গুণ বিশিষ্ট লোকটাকে যদি আমি বন্ধু বানাই, আমার বন্ধু আমাকে হাত ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। তিন গুণ নাই এমন লোককে যদি বন্ধু বানাই, আমার বন্ধু আমাকে হাত ধরে জাহান্নামে পৌঁছে দেবে। রাসূল বলেন, তিন গুণের প্রথম গুণ হল ইযা রুউ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ। সুদকুর, ঘুষকুর, মদকুর, গাঁজাকুর, দুর্নীতিবাজ, জালিয়াতিকারী, এদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় না শয়তানের কথা স্মরণ হয়? যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তাদের সাথে বন্ধুত্ব করো। দুই নম্বর গুণ হলো যাদের কথা শুনলে নিজের এলেম বাড়ে, ইসলামী জ্ঞান বর্ধিত হয়। এই জিনিসটার প্রতি আজকাল অনেক মুসলমানের লক্ষ্য নাই। ওয়াজ মাহফিলে যার কথা শুনতে আসলাম, তার কথা শুনলে কি আমার ইসলামিক জ্ঞান বাড়ে না গান শোনার আগ্রহ বাড়ে? খবর না। বলুন তো, আপনারা যারা কিছু সমাজ সচেতন, এই সমাজে এমন বক্তাও ওয়াজের স্টেজে বসে কিনা যার গান শুনলে যুবকরা আরো গান শোনার জন্য পাগল পারা হয়ে যায়? এমন লোকরেই বন্ধু বানাও রসুল বলেছিলেন। গান শোনার জন্য ওয়াজ মাহফিলে যাবেন না ইসলামিক জ্ঞান বৃদ্ধি করার জন্য? যার কথা শুনলে ইসলামিক জ্ঞান বাড়ে তারে বন্ধু বানাও, যার গান শুনলে মন মজে তারে বন্ধু বানাও রসুল বলেননি। এই আসরটা ওয়াজের আসর না গানের আসর? এখানে গান গাইবে কেন মোল্লা? মোল্লা সুন্নতি জুব্বা গায়ে দিয়া সুন্নতি পাগড়ি মাথায় পরে এখানে গান গাইবে কেন?
রাসূল বলেন যে তিন গুণ বিশিষ্ট লোকের সাথে তুমি বন্ধুত্ব করলে তোমার বন্ধু তোমাকে হাত ধরে জান্নাতে পৌঁছে দেবে। তিন গুণের প্রথম গুণ হলো যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। দ্বিতীয় গুণ হলো যার গান শুনলে মন মজে না, যার কথা শুনলে ইসলামী জ্ঞান বাড়ে, যার কথা শুনলে ইসলামী জ্ঞান বাড়ে। তিন নম্বর গুণ হলো যার আমল দেখলে নিজের পরকাল স্মরণ হয়, যার আমল দেখলে নিজের পরকাল স্মরণ হয়। এই তিন গুণ বিশিষ্ট লোকরে যদি তুমি বন্ধু বানাও, তার সাথে যদি তুমি মহব্বতের সম্পর্ক রাখো, এই লোকের সাথে বন্ধুত্ব তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।